হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে দুপুরে হচ্ছে এই দেখো আলু ভাতে, আর এটা হচ্ছে এই দেখো ধোকা, ধোকা বড়া, আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, আমার মেয়ে খায় না। আর এই দেখো উচ্ছে দিয়ে ডাল, এই দেখো উচ্ছে দিয়ে ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আরেকটা কথা বলছি বন্ধুরা, মানে আমার ক্যামেরাটা ভালো নেই, তাই ঠিক করে দেখাও দেখাতেও পারি না ঠিক করে, মানে আমি আবার বলতেও পারি না। এই দেখো লেবুটাও আছে, সেটাও আমি বলতে পারি না ঠিক করে, তোমরা সেটা নিয়ে কিছু মনে করো না। আর হচ্ছে আমার ক্যামেরাটা ভালো নেই বলেই মানে সব কিছু মানে কালো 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 লাগে, তা আমার তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। আর কি জানি বলে, তোমরা একটু লাইক শেয়ার করো, মানুষের পাশে তো তোমরাই তো দাঁড়াবে বলো, মানুষ মানুষের পাশেই দাঁড়ায়, তোমরা আমার পাশে একটু থেকো।